যত্ন আর রোদের অভাবে গাছগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, সবগুলাতে পাঙ্গাসের মতো চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, ভয়েসটা দিতেছি, একটু কষ্ট হচ্ছে, তারপরও দেওয়া লাগবে সেজন্য দিচ্ছি। আজকে অনেকদিন ধরে ঠিকমতো রোদ হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি। আমার বারান্দাটা উত্তর সাইডে হওয়াতে রোদও কম লাগে। ভাবলাম যে একটু ছাদে দিয়ে আসি কয়েকটা গাছ। তো ছাদে দিতে গিয়ে দেখি তখনও বৃষ্টি হচ্ছে, তা কি আর করার, ছাদে দিয়ে চলে আসলাম। বাসায় নিয়ে আসলেও সেই নষ্টই হয়ে যাবে। এদিকে দুপুর গড়ায় প্রায় 2টার উপরে বেজে গেছে, আমি তখনও রান্না করি নাই। হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠার পরে দেখি যে পেট ব্যথা করতেছে, গ্যাস্ট্রিকের সমস্যা। আমার কয়েকদিন পর পরই এমনই হয়, প্রচন্ড ব্যথা করতেছে। শুয়েছিলাম সারাক্ষণ, স্যালাইন খেলাম, ওষুধ খেলাম। মেয়ে এসে সবকিছু করে দিয়ে গেছে। তো আমি ভাতটা রান্না করলাম, উঠে মাছ বের করে নিলাম, কাঁচা কলা দিয়ে রান্না করব আজকে। তো মাছের মাথাগুলাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে কড়া করে। আমার ভাজা মাছ খেতে ইচ্ছে করছিল সেই জন্য। আর কলা অল্প একটু, সেগুলোর সাথে যদি সবগুলা মাছ দিই বেশি হয়ে যাবে, তো সেজন্য ভাবলাম যে মাছের মাথাগুলা একটু ভালো করে ভেজে নিই, গরম ভাতের সাথে খাওয়া যাবে। আর আমি কলাগুলাকে কাটার পরে লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এটা আমার আম্মু আমাকে বলে দিছে যে এভাবে করতে, তাহলে হয়তো কষ তরকারিটা মনে হয় কালো হবে না, সেজন্য। আমি আরো আগে রান্না করছি, কলাটা ভেজে মাছটাকেও ভেজে রান্না করছি। আজকে কাঁচা কাঁচাই রান্না করব। সবগুলো মশলা সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষায় নিব। কষানোর পরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছের জন্য আমি আর একটু গরম পানি দিয়ে দিলাম, আর এই পানিটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মাছটা হওয়া পর্যন্ত। আমি দুধ চা খেতে পারি না, দুধ চাটা খেলেই আমার সমস্যা দেখা দেয়। আজকে কয়েকদিন একটানা দুধ চা খাওয়া পড়ছে, সেজন্য হঠাৎ করে গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে গেছে। যখনই এরকম এলোমেলো খাওয়া পড়ে তখনই আমার বেশি সমস্যা দেখা দেয়। তো মাছটা ভালো করে হয়ে গেছে, ভাবছিলাম মাছটা উঠাই ফেলবো, পরে ভাবলাম যে তরকারি অল্প একটু, সমস্যা হবে না, মাছ ভাঙবে না। তরকারিগুলো দিয়ে দিছি, দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঝোল বেশি রাখবো, কলাতে ঝোল রাখতে হয়, না হয় পরে ঝোল টেনে যায়। আর একটু ঝোল ঝোল করে রান্না করব। তরকারিটা হয়ে গেছে, তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে। আজকে ধনিয়া পাতা ছিল না, সেজন্য শুধু কাঁচামরিচ দিয়েই দিলাম। আর এদিকে ছেলে বসে আছে, অনেক লেট হয়ে গেছে, সে খাবে, তার খিদা লেগে গেছে, তো ওর জন্য শুধু বাড়ায় দিচ্ছি, আমি খাবো না। ও খাচ্ছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছি আর ওরে বাড়ায় দিচ্ছি। তো বাড়াতে বাড়াতে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ও খেয়ে বললো যে অনেক মজা হয়েছে। বড় ছেলে আবার শুকনা তরকারি খেতে পারে না ডাল ছাড়া, তো এই জন্য একটু তরকারি তো ঝোল রাখছি। আজকে ডাল রান্না করি নাই, ফ্রিজে ডাল আছে কিন্তু ওটা আর ওরে দিই নাই। ওর জন্যই সবসময় ডালটা রান্না করা লাগে। আমরা ঝোল দিয়ে খেয়ে ফেলতে পারি, ও আবার শুকনা খেতে পারে না। ওর আব্বু ডালটা তেমন একটা পছন্দ করে না, আর আমিও ডালটা তেমন একটা খাই না। ঝোল দিয়ে খেতে আমাদের কাছে মজা লাগে। তো খেতে খেতে বলতেছে যে, "আম্মু, অল্প করে একটু খান, মজা হয়েছে।" একা একা খাচ্ছে, ভালো লাগতেছে না, সেজন্য আম্মুকে বলতেছে খাওয়ার জন্য। তো ভাবলাম যে ছেলেটা একা একা খাচ্ছে, আমিও একটু নিয়ে না হয় ওর সাথে খাই। তো আমি মাছের মাথাটা নিয়ে নিচ্ছি, আর মাছের মাথাটা একটু মচমচে হয়েছে, খেতে ভালোই লাগতেছিল। তো ওরে বললাম যে একটু টেস্ট করে দেখ। প্রথমে একটু শুকনা মাছ ভাজা দিয়ে খেয়ে আমি কলা তরকারিটা নিছি। আমার কাছে আসলে ভালোই লাগতেছে খেতে, খেতে ভালো লাগতেছে, খাচ্ছি। আবার চিন্তা করতেছি খাওয়ার পরে আবার পেটে ব্যথা করবে কিনা। যাই খাই পেটে পড়ার সাথে সাথে পেটটা ব্যথা করে ওঠে। সত্যি খাওয়ার পরে অনেক পেট ব্যথা করছিল, আর শুয়েছিলাম অনেকক্ষণ। ছোট ছেলেটা স্কুল থেকে এসে নিজের হাতে নিয়ে খেয়ে নিছে। তো সন্ধ্যার সময় উঠে ওদের জন্য নাস্তা বানালাম, একজনের জন্য একটা নাস্তা বানালাম। ছোটটা বলল যে পরোটা খাবে মাংস আলুর ঝোল দিয়ে, তো ওর জন্য পরোটা বানিয়ে দিলাম। আর বড়টা ঝোল নুডলস খাবে, তো ওর জন্য ঝোল নুডলস বানিয়ে দিলাম। সাথে দুইটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিলাম। আর নুডলসটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ নুডলসের মশলাটা দেওয়ার পরও নুডলসটা কেমন জানি সাদা সাদা হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।